Welcome to my channel Taslima's cooking studio. এই স্টুডিওতে আজকে আপনারা দেখবেন কিভাবে আমি অনেক সুস্বাদু এবং মজাদার একটা মাছের ডিমের রেসিপি তৈরি করি। তো দেখুন, এই মাছের ডিমটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ মিশিয়েছি আপনাদের সাথে একটু সময় নিয়ে শেয়ার করব। তো শেয়ার করার সময় দেখুন, আমার এই ডিমগুলো ফ্রিজে ছিল, উপরের অংশটা একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, একটু লবণ দিয়ে ভালো করে আমি আমার ডিমগুলোকে কষলে নেব, যাতে প্রত্যেকটা জায়গায় লবণ ভালো করে যায়। একটু হার্ড হয়ে গেছে, তারপরেও আমি চেষ্টা করছি এটাকে ভালো করে মাখানোর জন্য। তো দেখুন, এটা আমার হাতে যে মুরগিটাকে আমি লালন পালন করেছি সেই ডিম। এটাকে আমি সাবান দিয়ে নিয়ে এসেছি ধুয়ে পরিষ্কার করে অবশ্য, না হলে তো আমি ওই একই হাত দিয়ে যেহেতু কাজ করব এর জন্য। লবণ মিশানোটা হয়ে গেলে আমি একটি দেশি মুরগির ডিম সুন্দর করে ভেঙে দিলাম। এরপরে আমি ডিমটাকে মাছের ডিম আর মুরগির ডিম দুইটাকে একসাথে সুন্দর করে ম্যারিনেট করলাম। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম একটু বেশ খানিকটা মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এই তিনটি উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে করছি এই জন্য যে আপনাদের বোঝার সুবিধার্থে। তো সুন্দর করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিব ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা আমি একটু দেরিতেই ব্যবহার করি। আর দিব একটু পরিমাণ, এই ধনিয়ার গুঁড়োটা মাখানো হয়ে গেলেও চিনি দিয়ে দিব, বেশি না, অল্প। চা টেবিলে চায়ের চামচের যে চামচ আছে ওই চামচের 4 ভাগের 1 ভাগ। তা মাখানো হয়ে গেলে দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি আমার সেই চিনিটুকু।
একটু ঝাল, হালকা একটু মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখান দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছের ডিমগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন। আমার কাছে যেহেতু পেঁয়াজটা এখন দাম বেশি মনে হয়, এর জন্য আমি দিলাম না। পেঁয়াজ ছাড়াও যে খাওয়া যায় এটাই তার প্রমাণ। জিনিসের দাম বাড়লে ওই জিনিসটা একটু কম খেতে হয়, ওটা ছাড়া তৈরি করলেই বেটার। আমি অনেক দিন পরে অসুস্থতা থেকে একটু সুস্থ হয়েছি, কথা একটু মুখে বাঁধে এখনও, গলাটা তো খুব করে ভেঙেছিল। তো দেখুন এখান দিয়ে আমার মাছের ডিমটা আস্তে আস্তে করে হচ্ছে। তা আমি সময় নিয়ে এগুলোকে ভাজবো। সময় নিয়ে ভাজলে হয় কি, ভিতরটা কাঁচা কাঁচা কম থাকে। এরপরে আমি চামচের সাহায্যে আবার দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দেখতে মনে হচ্ছে একটা আরেকটার সাথে লেগে গিয়েছে, উল্টে দিলে আর লাগে না। তো এই তো আমি সুন্দর করে আলতো হাতে উল্টে দিচ্ছি। ভিডিওটা লং করার অর্থ হচ্ছে এটাই যে আমি আপনাদের বোঝার সুবিধার্থে যে আমি কিভাবে সময় নিয়ে চুলার জালটা লো হিটে দিয়ে করলাম। এই যে এভাবে করে উল্টে পাল্টে দিলে ডিমগুলো আবার সেই যত টুকরা করব বলে ভেবেছিলাম ওইগুলোই ওভাবে হয়েছে, একসাথে দিলে এরকম হয়। তো দেখুন আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। ফিনিশিংয়ে অল্প একটু সাইডে পড়ে গিয়েছিল, ওটাকেও আমি উল্টে দিলাম। কিছু ডিম আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিছু ডিম আমি হালকা সাদা করে ভাজবো।
এখন এক এক করে তাওয়ার সাইড থেকে আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের হয়েছে। তাওয়ার এক সাইডে দিয়ে রাখলে হয় কি, ভিতর থেকে একবারে সেদ্ধটা ভালো হয়। তো যাই হোক, আমি উল্টে পাল্টে সুন্দর করে এক এক করে ডিমগুলো ভাজা শেষ করলাম। আর একটু একটু করে মাঝখানে একটা একটা করে দিলাম। বেশ ভালোই ডিম হয়েছে। তো দেখুন এই আমার শেষ হয়ে গেল ডিম ভাজাটা। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।